আমি আমার সারা জীবনে দেখেছি চর্চা। যত রকম সাংস্কৃতিক পরিমণ্ডল আছে গান হোক নাচ হোক আবৃত্তি হোক রাষ্ট্রীয় অনুষ্ঠান হোক বেতার টিভি সব জায়গাতে আমি সবচেয়ে প্রাধান্য দেখেছি সবচেয়ে বেশি দেখেছি ওভারওয়েলমিংটি বেশি দেখেছি চর্চা। আমি দোষ পর্যন্ত কিছু বলছি না শুধু আমার কাছে মাঝে মাঝে মনে হতো যে একজনকে আমরা বানিয়েছি রাজনৈতিক ঈশ্বর রাজনৈতিক জগতে আর একজনকে আমরা মানে শেখ হাসিনার সরকার আরেকজনকে বানিয়েছে হচ্ছে সাংস্কৃতিক জগতের ঈশ্বর এই ঈশ্বরদের দাপটের কাছে নজরুলের মতো গণ মানুষের যারা প্রতিনিধি ছিল তাদেরকে আসলে কোনোদিন সেভাবে তুলে ধরা হয় নাই এটা আমার জাস্ট অনেস্ট রিয়েলাইজেশন তবে আমার নিজের কাছে মনে হয়েছে আমাদের জাতীয় জীবনে আমাদের যে রাজনৈতিক চরিত্র রয়েছে আমাদের যে সামাজিক চরিত্র রয়েছে এই রাজনৈতিক সামাজিক চরিত্রে নজরুল অনেক অনেক বেশি রেলিভেন্ট কারণ উনি বিদ্রোহের কবি আমরা বারবার বিদ্রোহ করি আমরা যখন সব মানে কি বলবো আশা হারিয়ে ফেলেছিলাম অধিকাংশ মানুষ এবং আমরা যখন নিয়তির মতোই ধরে নিয়েছিলাম যে হিসাব করতাম যে দুই নাকি বিরাশি আর গুনতাম কত বয়স হলে একজন মানুষ আসলে স্বাভাবিক মৃত্যু হয় গুনতাম আর কত দিন এবং মাঝে মাঝে আমি দুঃখ করে বলতাম যে আমার মনে হয় উনি আমাদের সবাইকে আউটলিভ করবে আউটলিফ করা তো বুঝছেন আর কি আমাদের আমরা মরে যাবো কিন্তু উনি বেঁচে থাকবে এবং দিনে দিনে কিন্তু বয়স কম ছিল ওনার তো এরকম একটা সময়ে আমাদের তরুণরা যেই মহান বিদ্রোহ করলো যে অবিশ্বাস্য বিদ্রোহ করলো জীবনের মায়া ত্যাগ করে আমি তো ওদের সাথে অনেক কথা হয় জাস্ট মনে হয়েছে আমাদের আমি আমাকে মাঝে মাঝে বলে নাহিদ আসিফরা বলতো আর কি যে আঠারোতে যারা আন্দোলন করেছিল তারা তাদের সাথে তাদের একটা পার্থক্য আছে আঠারোতে যারা আন্দোলন করেছিল তারা জীবনের মায়া ত্যাগ করে আসতে পারে নাই এবং ওরা ডিটের মাইন্ড ছিল মরে গেলে মরে যাব রাজপথ ছাড়ব না এবং এই সাহস তারা আমাদের মতো বৃদ্ধ মানুষদের মনে সঞ্চারিত করতে পেরেছিল এরকম একটা মানে বিদ্রোহী জাতি এরকম একটা অপরাজেয় জাতি তার জন্য তো সবচেয়ে বেশি রেলিভেন্ট নজরুলির হওয়ার কথা সকল চর্চার মধ্যেই উনার উপস্থিত থাকার কথা আমি তো কবিতা পড়তে পারি না বাট যখন আমরা এই কবিতার লাইনগুলো শুনি যে বিদ্রোহীর অনক্লান্ত আমি সেই দিন হব শান্ত যবে উৎপীড়ের উৎপীড়িতের ক্রন্দন রোল আকাশের বাতাসে ধনিবে না তো এর চেয়ে এর চেয়ে মহান কথার কি থাকতে পারে মানে এর চেয়ে আমাদের যেই যেই শোষণ শুধু বাংলাদেশে না পৃথিবীতে নানান দেশে নানান যুগে এবং এখনও হয় এখানে আপনার মজলুম মানুষের পক্ষে এর চেয়ে সত্য উচ্চারণ এর চেয়ে সঠিক উচ্চারণ কি হতে পারে তারপরে যখন আমি কিছু জিনিস পড়ি পড়ছিলাম করে মনে হলো যে বক্তৃতা করতে করতে মাহমুদ ভাইকে জিজ্ঞেস যে আমি সেই দিন শান্ত হবেরোল আকাশে বাতাসে ধ্বনিবে না মাহমুদ ভাই একটু জিজ্ঞেস করবো মাহমুদ ভাই এখন কি একটু শান্ত হয়েছেন একটু শান্তি লাগছে একটু বোধহয় লাগছে আমি মাহমুদ ভাইয়ের কথা একটু বলবো আমার কাছে মনে হয় যে উনি আমার সামনে একজন জীবন্ত নজরুল আমি আপনাদের অনেকলি বলি আমাকে আমার নিজের সাহস এবং দেশপ্রেম নিয়ে আমার একটু আত্মতৃপ্তি আছে কিন্তু আমি যখন মাহমুদ ভাইয়ের দিকে তাকাই আমাকে যদি কেউ জিজ্ঞেস করে মাহমুদ ভাইকে আমার চেয়ে সাহসী আমি বলবো অবশ্যই সাহসী মাহমুদ ভাইকে আমার চেয়ে বেশি দেশপ্রেমিক অন্য কারো নাম বলে আমি সন্দেহ করতাম কিন্তু মাহমুদ ভাইয়ের নাম যদি কেউ বলে আমি সন্দেহ করবো না এবং আমরা সেই শাহবাগের দুঃস দিনগুলোতে আপনাদের মনে করি যে আমার রুমে আগুন দেওয়া হয়েছিল ষোলো থেকে বিশটা ব্যানার টাঙিয়ে দেওয়া হয়েছিল যে আমাকে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে বহিষ্কার করা হবে প্রচন্ড মানে যে যে একটা আসবে জন্য মধ্যে আগুন দিয়ে দিল তখন একটু নিজেও একটুখানি অবদমিত হয়ে গিয়েছিলাম ভাবতাম যে আর কত রিক্স নেব একটু বুঝে চলা শুরু করেছিলাম সেরকম সময় একদিন দেখলাম প্রথম আমার দেশে আট কলাম হেডিং ছিল একটা আট কলাম বড় বড় আপনার অক্ষরে শাহবাগে ফ্যাসিবাদের প্রতিধ্বনি মানে আমি বিশ্বাস করতে পারি না এটা সম্ভব ওই সময় বসে এরকম একটা হেডলাইন করা আমার তো মনে হয় মাহমুদ ভাই শুধু এই হেডলাইনের জন্য বাংলাদেশের সাংবাদিকতার ইতিহাসে প্রতিবাদের ইতিহাসে চিরস্মরণীয় হয়ে থাকবে এবং এরপর আমার কিছু মনে আছে যেদিন ওনাকে আদালত প্রাঙ্গণে আক্রমণ করা হয় যেদিন ওনার পুরা শরীর রক্তাক্ত ছিল আমি কয়েকদিন আগে ভিডিওটা আবার দেখেছি আমার মনে হয় কি আমরা সবাই একটু দাঁড়িয়ে ওনাকে একটু সম্মান জানাই এই দেশে ভারতীয় আধিপত্যবাদ এবং জুলুমের বিরুদ্ধে উনি যেভাবে রুখে দাঁড়িয়েছে আমাদের প্রত্যেক তরুণীর জীবনে এটা একটা পাথেও হয়ে থাকুক ধন্যবাদ বসে আমাদের কবি নজরুলের আরেকটা কবিতা আছে ছোটদের জন্য লেখা কিন্তু কি মিনিংফুল কবিতা উনি সেখানে বলেছেন যে আমরা যদি না জাগিমা কেমনে সকাল হবে তোমার ছেলে উঠলে গোমা রাত পোহাবে তবে তো আমাদের অনেকের মনে হয় আমাদের তরুণরা আমাদের যুবকরা আমাদের ছাত্ররা যেভাবে প্রাণ দিয়েছে তারা জেগে উঠেছে জেগে উঠেছিল দেখে রাতটা চলে গেছে আমার কাছে মাঝে মাঝে মনে হয় আমাদের কি রাত আসলে চলে গেছে আমাদের একটা রাত চলে গেছে আমাদের আরও রাত ভবিষ্যতে আসবে আমাদের এখানে এই রাত আনার যে এজেন্টরা তারা সক্রিয় আছে কাজে আমাদের যে দীর্ঘস্থায়ী রাত যারা উপহার দিয়েছিল যারা চাপিয়ে দিয়েছিল আমাদের অবশ্যই তাদের বিচার করতে হবে আমাকে অনেক সময় আপনারা বলেন যে পুলিশ এটা করলো কেন জিনিসপত্রের দাম বাড়লো কেন আমি আইনমন্ত্রী আমার দায়িত্ব হচ্ছে একটা সুবিচার নিশ্চিত করা সেটা করতে পারি নাকি দেখেন যদি যতদিন বেঁচে আছি এই লক্ষ্য থেকে বিন্দু মাত্র বিচ্যুত হব না যারা জুলাই হত্যাকাণ্ড করেছে অবশ্যই বাংলাদেশে তাদের তাদের বিচার বিচার হবে হবে অবশ্যই আমাদের এখানে আরেকটা সাংস্কৃতিক লড়াই রয়েছে এখানে শিবিরা রয়েছে আব্দুল ভাই সিকদার ভাই রয়েছে মাহমুদ ভাই রয়েছে আমাদের এখানে আমি কোনো শত্রুতা বসত বলছি না আমাদের দেশে সর্বক্ষেত্রে বিশেষ করে সাংস্কৃতিক অঙ্গনে যেভাবে ভারতীয় আধিপত্যবাদ প্রতিষ্ঠা করা হয়েছে চলে গেছে ভাই আপনি তিন মাসের মধ্যে টের পাচ্ছেন আমাদের এখানে এমনকি একটা সামান্য বিয়ের প্রোগ্রামের মধ্যেও আমি দেখি আমার নিজের চোখে দেখা হিজাব করা মেয়ে সেও হিন্দি নাচের তালে তালে ডান্স করছে এমনভাবে ভাবে অনুপ্রবেশ করিয়েছে ভারত বাংলাদেশে কোনো জিনিস ফ্রি দেয় না এতগুলো টিভি কেন ফ্রি দিয়েছে এই সামান্য প্রশ্ন আমরা করতে ভুলে গিয়েছিলাম তো এই সাংস্কৃতিক আধিপত্যবাদের বিরুদ্ধে লড়াই করতে হবে কোনো অন্য দেশের প্রতি শত্রুতা থেকে না নিজের আত্মপরিচয় নিজের আত্মমহিমা নিজের আত্ম অহংকারকে বুঝার জন্য এই লড়াই মাহমুদ ভাইয়ের পত্রিকা অব্যাহত রাখবে জুলুমের বিরুদ্ধে পত্রিকার লড়াই অব্যাহত থাকবে এটা কামনা করছি নজরুল ইনস্টিটিউটে আমাদের বন্ধুরা আছে বাংলা একাডেমিতে বন্ধুরা আছে সমস্ত ক্ষেত্রে নজরুলকে নজরুল চর্চাটা শুরু হবে এই চর্চাটা খুব আনন্দময় ভাবে করতে হবে আবদুল্লাহ শিকদার ভাই বললো না যে চাপিয়ে দেওয়া না চাপিয়ে দেওয়ার পরিণতি কি হয় এই শত শত মূর্তি ভাঙার মধ্যে তো আপনারা দেখেছেন চাপিয়ে দেওয়ার দরকার নেই এটাকে আনন্দময় ভাবে উপভোগ্য ভাবে সবার কাছে অংশগ্রহণ ভাবে সবার কাছে জিনিসটাকে স্প্রেড করতে হবে আমরা আমাদের তরুণদের মধ্যে স্বতঃস্ফূর্ত যে দেয়াল লিখন দেখেছি এই দেয়াল লিখনের ভাষা বাংলাদেশের প্রতিটা প্রান্তরে নিয়ে যেতে হবে আমি আর কিছু বলবো না ভবিষ্যতে মাহমুদ ভাই বলছে যে উনি আব্দুল সিকদার ভাইয়ের পরে বক্তৃতা দিবেন না আমি পরে আগে কোনো সময় বক্তৃতা দিব না উনি বক্তা চাইলে আমি শ্রোতার আসনে বসবো ও আচ্ছা আমি সংবিধান সংস্কার কমিশনে কেউ না বাট রাজ যখন এটা পলিটিক্যাল ডায়লগ হবে যেখানে আমার হওয়ার স্কোপ থাকবে অবশ্যই আমি এটা বলবো তবে আমি নজরুল একাডেমি হাই সিকদার ভাই মাহমুদনাম ভাই ওনাদের কাছে রিকোয়েস্ট করবো মাহমুদোহনাম ভাইকে রিকোয়েস্ট করা একটু রিস্কি কারণী গতানুগতিক জিনিস পছন্দ করেন না হাই সিকদার ভাই আর লতিফুল ইসলাম সিবলি ভাইকে রিকোয়েস্ট করব আপনারা সংবিধান সংস্কার কমিটিতে অ্যাটলিস্ট একটা চিঠি পাঠিয়ে রাখেন তাহলে এটা একটু রেলিভেন্ট হবে